আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বেসিক কম্পিউটার কোর্সের এই পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে ডিজাইন মেনু নিয়ে আলোচনা করব। বিগত কয়েকটি পর্বে ইনসার্ট মেনু নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে প্লেলিস্ট থেকে ধারাবাহিকভাবে দেখে নিতে পারেন। চলুন আমরা শুরু করি। আজকে আমরা ডিজাইন মেনু নিয়ে আলোচনা করব। ডিজাইন মেনুর মধ্যে রয়েছে প্রথমে থিম। থিম হচ্ছে আপনি কোনো একটা ডকুমেন্ট রেডি করেছেন, ওটার মধ্যে আপনি আপনার ট্যাক্সের পরিবর্তন আনতে চাচ্ছেন, তাহলে আপনি থিমসের অধীনে অনেকগুলো অপশন রয়েছে যে এগুলোর মাধ্যমে আপনি আপনার ডকুমেন্টের ফন্ট চেঞ্জ করতে পারেন, বিভিন্ন স্টাইল চেঞ্জ করতে পারেন। যেমন এটা এই ধরনের হবে, এটা এই ধরনের হবে, ঠিক আছে। এগুলো এক একটা আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও এখানে ড্রপডাউনে ক্লিক করলে অনেকগুলো অপশন দেখা যাবে, অনেকগুলো স্টাইল আপনারা দেখতে পারবেন। এগুলো এক একটা ইউজ করে আপনারা দেখতে পারেন। তবে খুব একটা প্রয়োজন হয় না, এগুলো প্রয়োজন সাপেক্ষে আপনারা ইউজ করতে পারেন। এরপর আমরা আলোচনা করব ওয়াটারমার্ক নিয়ে। ওয়াটারমার্ক কী জিনিস? ওয়াটারমার্ক হচ্ছে জলছাপ। ওয়াটারমার্কের বাংলা হচ্ছে জলছাপ। অর্থাৎ আপনি কোনো একটা ডকুমেন্ট রেডি করেছেন, আপনি চাচ্ছেন এই ডকুমেন্ট যেন কেউ নকল করতে না পারে, কেউ যেন এটাকে হুবহু কপি করতে না পারে। এক্ষেত্রে আপনি আপনার প্রতিষ্ঠানের নাম কিংবা আপনি চাচ্ছেন যে আপনার কোম্পানির নাম কিংবা আপনি চাচ্ছেন আপনার ইনস্টিটিউটের নামটা আপনি এখানে দিয়ে দেবেন, কিংবা আপনি চাচ্ছেন যে একটা ছবি দিয়ে দেবেন কিংবা লোগো দিয়ে দিবেন। এ ধরনের কাজগুলো আপনি ওয়াটারমার্কের মাধ্যমে করতে পারবেন। যেমন আমি যদি ওয়াটারমার্কের এই ড্রপডাউনে ক্লিক করি, তাহলে আমাকে অনেকগুলো অপশন দেখাচ্ছে যে আপনি ওয়াটারমার্কটা কীভাবে চাচ্ছেন, আপনি কি পাশাপাশি চাচ্ছেন কিনা, আপনি কি বাম কর্নার থেকে ডান কর্নার পর্যন্ত চাচ্ছেন কিনা, এই ধরনের অনেকগুলো স্টাইল রয়েছে, যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এভাবে আপনারা চাইলে যে কোনো একটা ইউজ করে ট্রাই করতে পারেন। যেমন আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি, এটার মধ্যে ক্লিক করার পর দেখেন do not copy এ ধরনের লেখা আসবে। আপনি চাইলে ওখানে আপনার নাম দিতে পারেন, আপনার প্রতিষ্ঠানের নাম দিতে পারেন। তো এটা করার জন্য আপনাকে ওয়াটারমার্কে ক্লিক করবেন, দেন কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করবেন, তাহলে এই ধরনের একটি উইন্ডো আসবে। এখানে দেখেন প্রথমে রয়েছে ট্যাক্স, আমরা পিকচার নিয়ে পরে আলোচনা করছি। এখানে প্রথমে রয়েছে ট্যাক্স। ট্যাক্স আসার পর দেখেন ল্যাঙ্গুয়েজ, আপনি চাইলে এখান থেকে ল্যাঙ্গুয়েজ দিতে পারেন। এরপর রয়েছে ট্যাক্স, ট্যাক্সটা আপনি কি দিবেন সেটা আপনি এখানে লিখবেন। এরপর রয়েছে ফন্ট, আপনি ফন্টটা কোন ফন্ট দিবেন, এখানে অনেকগুলো ফন্ট রয়েছে, যেমন ক্যালিব্রি রয়েছে, এখানে আপনি দিতে পারেন যে টাইমস নিউ রোমান দিতে পারেন, এরিয়াল দিতে পারেন, অনেকগুলো ফন্ট রয়েছে।
এরপর রয়েছে সাইজ, আপনি এখান থেকে সাইজটা দিতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনি সাইজ দিতে পারেন, তবে এক্ষেত্রে পেজের মধ্যে থাকতে হবে। এরপর রয়েছে কালার, আপনি এখান থেকে এমন একটি কালার দিবেন যেটা আপনার প্রিন্ট করলে যেন ভালোভাবে টেক্সটও বোঝা যায় এবং আপনার ওয়াটারমার্কও বোঝা যায়, এই ধরনের একটি কালার ইউজ করবেন। এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি দেখে শুনে কালার ইউজ করবেন। এরপর আপনি অ্যাপ্লাইতে ক্লিক করলে সেটা অ্যাপ্লাই হয়ে যাবে, অথবা ওকে দিলে সেটা একেবারে ডান হয়ে যাবে। তো আমরা একটি ট্রাই করব এবং আপনাদেরকে শেয়ার করব কিভাবে এই কাজটা করা যায়। তো আমি এখানে ল্যাঙ্গুয়েজ ইংলিশ থাকবে, আপনারা চাইলে বাংলাও করতে পারেন। এখানে কি থাকবে, ইংলিশ থাকবে, ইউনাইটেড স্টেট। এরপর আমি এখানে দিব tech point Bangla IT, tech point Bangla IT, font থাকবে এরিয়াল। এখান থেকে আমরা আমাদের মতো করে সাইজ দিয়ে দিব, একটা 40 দিতে পারি। এবং কালার থাকবে এই ধরনের একটি কালার, যে এই ধরনের একটি কালার, কিংবা এখান থেকে এটা থাকতে পারে, কিংবা এই হালকাটা দিতে পারি। এরপর আমরা ওকেতে ক্লিক করব। তাহলে দেখেন এই যে এখানে একটু করে বোঝা যাচ্ছে। আমি ফন্ট সাইজটা একটু বাড়িয়ে দিই এবং এই লাস্ট এটা বাড়িয়ে দিই। দেখেন এই যে আমরা এখন দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে টেক পয়েন্ট বাংলা IT. আপনি চাইলে এই ফরম্যাটটা ইউজ করতে পারেন, ঠিক আছে। এই ফরম্যাটটা যদি ইউজ করেন তাহলে আবার কাস্টমে যাবেন, কাস্টমে গিয়ে এখানে আপনি কী করে দেবেন, টেক পয়েন্ট বাংলা IT. এই যে আপনারা দেখতে পাচ্ছেন টেক পয়েন্ট বাংলা IT. এভাবে করে আপনারা টেক্সট ওয়াটারমার্কটা ইউজ করবেন। এরপর আমরা দেখব কিভাবে ইমেজের মাধ্যমে আপনি ওয়াটারমার্ক ইউজ করবেন। আমরা ওয়াটারমার্ক এই ড্রপ ডাউনে ক্লিক করব, এরপর হচ্ছে কাস্টম ওয়াটারমার্কে যাব, এরপর হচ্ছে পিকচার। আপনি চাইলে এখানে আপনি যদি টেক্সটের মাধ্যমে ওয়াটারমার্ক ইউজ করেন এক্ষেত্রে আপনি টেক্সট ওয়াটারমার্ক সিলেকশন করবেন। আর যদি চাচ্ছেন যে ছবি কিংবা ইমেজের মাধ্যমে আপনি ওয়াটারমার্ক ইউজ করতে চাচ্ছেন তাহলে আপনি এখানে কি দিবেন, পিকচার ওয়াটারমার্ক। এরপর হচ্ছে সিলেক্ট পিকচার ক্লিক করবেন। এরপর হচ্ছে ওয়ার্ক অফলাইন, আপনি যদি চাচ্ছেন অফলাইনের মাধ্যমে ছবি নিয়ে আসবেন তাহলে এখানে ক্লিক করবেন। এরপর আপনার যে জায়গার মধ্যে আপনি ছবিটা রাখছেন ওখানে যাবেন, আমি রাখছি ডেস্কটপে। এরপর আমি এই লোগোটা ইউজ করব, জাস্ট এটার উপর ক্লিক করবেন, দেন ইনসার্ট, এরপর হচ্ছে ওকে। দেখেন আমার এখানে ওয়াটারমার্ক হিসেবে কি চলে আসছে, একটি লোগো চলে আসছে যেটা ইমেজ আকারে ছিল। আপনি চাইলে ছবিও নিয়ে আসতে পারেন। এক্ষেত্রে ছবি হলে আপনার ডকুমেন্টের কোয়ালিটি ঠিক থাকবে না, এই জন্য আপনাকে আপনার কোম্পানির লোগো আনতে হবে কিংবা ইনস্টিটিউট লোগো কিংবা নিজের পার্সোনাল লোগো আপনি নিয়ে আসতে পারেন। এভাবে করে আপনি দুইভাবে ওয়াটারমার্ক ইউজ করতে পারেন। একটি হচ্ছে আপনার ছবির মাধ্যমে ওয়াটারমার্ক কিংবা পিকচারের মাধ্যমে কিংবা ইমেজের মাধ্যমে আপনি ওয়াটারমার্ক ইউজ করবেন, আর একটি হচ্ছে টেক্সট ওয়াটারমার্কের মাধ্যমে আপনি আপনার ডকুমেন্টকে ওয়াটারমার্কের মাধ্যমে সাজাতে পারেন। আশা করি আপনাদের ওয়াটারমার্ক নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। এরপর হচ্ছে পেজ কালার। আমরা পেজ কালার ক্লিক করছি। দেখেন আপনি যদি আপনার ডকুমেন্টের পেজে কালার দিতে চান তাহলে আপনি এখান থেকে কালার ইউজ করতে পারেন। এখানে অনেক রকমের কালার রয়েছে। অবশ্যই এক্ষেত্রে আপনার টেক্সট কালার এবং পেজ কালারের একটি সামঞ্জস্য থাকতে হবে যাতে টেক্সটটা বোঝা যায়। যদি আপনার একই কালার হয়ে যায় তাহলে টেক্সটটা বোঝা যাবে না। এক্ষেত্রে আপনারা আপনাদের চয়েসেবল একটি কালার চুজ করবেন, সেটা ইউজ করতে পারেন। আপনি চাইলে এখান থেকে নো কালার, যদি আপনি কালার অ্যাপ্লাই করে ফেলেন, আপনি কালার অ্যাপ্লাই করার পর আপনি চাচ্ছেন সেটাকে নো কালার করবেন, তাহলে নো কালারে ক্লিক করবেন। এখানে রয়েছে মোর কালার, আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো কালার নিতে পারেন। এরপর রয়েছে ফিল ইফেক্ট, এটার মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের কালার ইউজ করতে পারেন, যেমন গ্রেডিয়েন্ট টাইপের এই ধরনের কালার, যেমন এখানে রয়েছে 1 কালার, 2 কালার, প্রিসেট, আপনি এক একটা ইউজ করতে পারেন। এভাবে করে ট্রাই করবেন। এখান থেকে দেখেন এই যে কালার চেঞ্জ করতে পারেন, এখান থেকে কালারের ভারসাম্য নিয়ে আসতে পারেন। এরপর হচ্ছে প্রিসেট, প্রিসেট দেওয়ার পর আপনি এখান থেকে বিভিন্ন স্টাইল ইউজ করতে পারেন। দেখেন শেডিং স্টাইল, হরিজন্টাল, ভার্টিক্যাল, এখানে বিভিন্নভাবে স্টাইল রয়েছে। এরপর আপনি এখান থেকে এগুলো চেঞ্জ করতে পারেন। দেখেন এখানে পরিবর্তন আনার পর এগুলো পরিবর্তন হবে এবং আপনি যেটা চাইবেন সেটা অ্যাপ্লাই হবে। এখানে স্যাম্পলের মধ্যে রয়েছে আপনি যেটা চাচ্ছেন, আপনি যদি এটা চান তাহলে এইভাবে হবে। আপনি এখানে ক্লিক করবেন, এখানে কোনটা চাচ্ছেন, যেটা চাচ্ছেন সেটা হবে, যেমন এটা এটা, এভাবে করে আপনারা কালার ইউজ করতে পারেন। যেমন আমি যদি এখন ওকে দিই তাহলে ওকে হয়ে যাবে, দেখতে পাচ্ছেন কালারটা অ্যাপ্লাই হয়ে গেছে। আমি যদি এখন চাই নো কালার তাহলে নো কালার। আমি আবার যাচ্ছি ফিল ইফেক্টে। ফিল ইফেক্টে যাওয়ার পর দেখেন টেক্সচার, এখানে অনেকগুলো টেক্সচার রয়েছে, প্যাটার্ন রয়েছে, পিকচার রয়েছে। যেমন আপনি যদি চান পিকচার ইউজ করবেন, আমি যাচ্ছি সিলেক্ট পিকচারে, দেন ওয়ার্ক অফলাইন। এরপর হচ্ছে আমি এই পিকচারটা ইউজ করবো, দেন ইনসার্ট, দেন ওকে। তাহলে এভাবে করে আপনি আপনার পিকচারগুলো ইউজ করতে পারেন। এক্ষেত্রে আপনার টেক্সটের কালারকে চেঞ্জ করতে হবে, এই হচ্ছে বিষয়। আপনি এখান থেকে সিলেকশন করবেন, সিলেকশন করার পরে আপনি এই যে আপনার হোম মেনুতে আসবেন, হোম মেনুতে আসার পরে এখান থেকে টেক্সটের কালার চেঞ্জ করে দিবেন, যে কালারটা দিয়ে দিবেন, তাহলে আপনার টেক্সটের কালারটা বোঝা যাবে। তাহলে আমরা ডিজাইন মেনুতে দেখছি ওয়াটারমার্ক এবং পেজ কালার। আমরা এখন দেখব পেজ বর্ডার। পেজ বর্ডার দেখার জন্য আমাদেরকে আসতে হবে ডিজাইন মেনু। ডিজাইন মেনুতে আসার পর একেবারে শেষ পয়েন্ট হচ্ছে পেজ বর্ডার। আমরা পেজ বর্ডার নিয়ে একটি পর্ব করেছি, আপনারা চাইলে একেবারে শুরুর দিকে রয়েছে, আপনারা সেটা দেখে আসতে পারেন। এখানে দেখেন আপনি পেজ বর্ডার, পেজ বর্ডারের মধ্যে অনেকগুলো অপশন রয়েছে। এখানে রয়েছে স্টাইল, এখানে রয়েছে কালার, এখানে রয়েছে উইথ। আপনি পেজ বর্ডারে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার এখানে দেখেন প্রিভিউতে আপনি এখানে অন করে দিবেন, আপ ডাউন এবং রাইট লেফট। এভাবে অন করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনি যেভাবে পেজ বর্ডার চাচ্ছেন, আপনি কি এই স্টাইল ভিত্তিক পেজ বর্ডার চাচ্ছেন কিনা সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। আপনি চাইলে এখান থেকে কালার ইউজ করতে পারেন। এরপর এখান থেকে আপনি চাইলে এই যে এটা ইউজ করতে পারেন এবং এটার উইথটা আরও কমিয়ে দিতে পারেন। এরপর আপনি অ্যাপ্লাই কিংবা ওকেতে ক্লিক করেন। এভাবে করে আপনি পেজ বর্ডার ইউজ করতে পারেন। আরেকটি অপশন রয়েছে, আপনি আর্ট ইউজ করতে পারেন।
এখানে দেখেন অনেক অনেক রকমের আর্ট রয়েছে, আপনি এগুলো ইউজ করতে পারেন। যেমন আমি চাচ্ছি এটা ইউজ করব এবং এখান থেকে পিটি কিংবা উইথটা কমিয়ে দিব এবং এখান থেকে আপনি কালার ইউজ করতে পারবেন। এখন আপনি এটাকে ওকেতে ক্লিক করবেন, দেখেন এভাবে চলে আসছে। আপনি চাইলে আরও বিভিন্ন রকমের অ্যাপ্লাই করতে পারেন, যে এটা ইউজ করতে পারেন কিংবা এই স্টাইলটা ইউজ করতে পারেন। আপনি এগুলো চাইলে 3D আকারে ইউজ করতে পারেন, শেডো আকারে ইউজ করতে পারেন, এই স্টাইল কাস্টম ইউজ করতে পারেন, বক্স আকারে ইউজ করতে পারেন। মোটামুটি একই ফরম্যাটে দেখাবে, শুধুমাত্র শেডো এবং 3Dর ক্ষেত্রে একটু ভিন্নতা আসবে। দেন ওকে, এভাবে করে আপনারা page border, page colour, watermark এবং থিমস ইউজ করতে পারেন। এই ছিল আজকের টপিক। এই টপিকের মধ্যে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাবেন এবং পূর্বের ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে আসতে পারেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।